হ্যালো ভিউয়ার্স, আরো একবার স্বাগতম রহস্য নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, বুর্জ আল খলিফা এটিকে আমরা পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন হিসেবে চিনে থাকি। আর পৃথিবীর সবচেয়ে উঁচু এই ভবনের ফ্লোরের সংখ্যা আমরা সকলেই জানি 160টি, কিন্তু এটি একটি ভুল তথ্য। বুর্জ আল খলিফার আসলে ফ্লোরের সংখ্যা 200টিরও বেশি, যা আমরা অনেকেই জানি না। এর 160টি ফ্লোর আমরা ব্যবহার করি এবং বাকিগুলোকে টেকনিক্যাল কাজের জন্য ব্যবহার করা হয়। বুর্জ আল খলিফা সম্পর্কে এরকমের আরো কিছু ফ্যাক্টস আমরা জানবো আমাদের ভিডিওর পরের অংশে। তবে তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ আল খলিফা আসলে এতটাই উঁচু যে এর নিচের অংশ থেকে যদি আপনারা একবার সূর্যাস্ত দেখেন এবং তারপরে লিফট ধরে আবারও উপরের অংশে চলে যান, তাহলে সেখান থেকে আপনারা আরো একবার সূর্যাস্ত দেখতে পারবেন। আবার সেই সর্বোচ্চ চূড়া থেকে যদি আপনারা মাটিতে লাফ দেন তাহলে আপনাদের মাটিতে আসতে প্রায় 20 সেকেন্ড সময় লেগে যাবে। আমরা সবসময় বুর্জ আল খলিফাকে এক সাইড থেকে দেখে থাকি, কিন্তু বুর্জ আল খলিফাকে যদি আমরা উপরের দিক থেকে দেখি, অর্থাৎ টপ সাইড থেকে দেখি, তাহলে আমরা সেটিকে একটি ফুলের মতো দেখতে পারবো। এতক্ষণ আমরা যে সর্বোচ্চ ভবন বুর্জ আল খলিফাকে নিয়ে কথা বলছিলাম, এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং হলেও এর রেকর্ডটি কিন্তু তাদের হাতে আর থাকছে না। আরো 2-1 বছরের পরেই জেদ্দা টাওয়ার হতে যাচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমরা বুর্জ আল খলিফা সম্পর্কে আপনাদেরকে এতটুকু জানালাম। আপনারা যদি এটি নতুন জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং পরবর্তীতে এরকমের আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন।